HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভির পর্দায় খেলাটি দেখাচ্ছি, দেখুন।
ফুরফুরা YMA ক্লাবের পরিচালনায় ষোলো দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা সিলভার শিল্ড দু হাজার পঁচিশের সপ্তম প্রি কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হল ফুরফুরা YMA ফুটবল মাঠে। দর্শক, আপনাদেরকে জানাবো এদিন সপ্তম প্রি কোয়ার্টার ফাইনাল খেলা যে দুটি দলের মুখোমুখি হয়, সঞ্জীবনী নার্সিং হোম শিয়াখালা বনাম মঙ্গলদীপ রাধাবল্লভপুর। এদিন সপ্তম প্রি কোয়ার্টার ফাইনাল খেলায় মঙ্গলদীপ রাধাবল্লভপুরকে ছয় দুই গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে নিজেদের জায়গা তৈরি করে নিল সঞ্জীবনী নার্সিং হোম শিয়াখালা। দর্শক, আপনাদেরকে আরও জানাবো এদিন সপ্তম প্রি কোয়ার্টার ফাইনাল খেলায় উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের খাদ্য সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ ও ফুরফুরা YMA ক্লাবের সভাপতি শামীম আহমেদ, ফুরফুরা YMA ক্লাবের সম্পাদক খন্দকার আব্দুল মান্নান, ফুরফুরা YMA ক্লাবের ক্রীড়া সম্পাদক কাজী হেদায়তুল্লাহ সহ ফুরফুরা YMA ক্লাবের সকল সদস্যরা উপস্থিত ছিলেন। দর্শক, আপনাদেরকে আরো জানাবো ফুরফুরা YMA ক্লাবের পরিচালনায় ষোলো দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা সিলভার শিল্ড দু হাজার পঁচিশের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে আগামী ষোলোই ফেব্রুয়ারির রবিবার ফুরফুরা YMA ফুটবল মাঠে। বিস্তারিত দেখুন।
ফুরফুরা ওয়াইএমের পরিচালনায় যে ষোলো দলীয় নকআউট টুর্নামেন্ট আয়োজন করেছেন, ওনাদের প্রত্যেক কর্মকর্তাকে আমাদের ক্লাবের তরফ থেকে আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা রইল। জানি প্রত্যেক দলের মধ্যে দুটো দলই আমাদের এই খেলার মধ্যে রানার্স উইনার্স হবে, কিন্তু বাকি দলগুলো তারা যেভাবে তাদের প্রতিক্রিয়া এবং রং বেরঙের যে ক্রিয়াশীল বা খেলা দেখাচ্ছে আপনাদেরকে, সেই খেলা কিন্তু আমাদের আশা করি পরবর্তী সময় আবার ফিরে আসবে এই আশা রাখছি। আমরা অপোনেন্ট পার্টি বা অপোনেন্ট দল, সঞ্জীবনী দল আমাদেরকে যে পরাজিত করেছে, পরাজিত নয়, আমাদের হার নয়, খেলার মধ্যে এরকম থাকবে। আমরা মনে করি আনন্দ, এই আনন্দ আমাদের জয়। তাই ফুরফুরা ওয়াইয়ের প্রত্যেক সদস্যকে এবং সম্পাদককে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন। এবং আমার প্রিয় অপোনেন্ট যে সঞ্জীবনী দলের কর্মকর্তা, ওনাকেও আমার অভিনন্দন, উষ্ণ অভিনন্দন। আগামী দিনে আবার ওনার সাথে আমার পরিচয় হবে এবং।